জয় শ্রী কাল ভৈরব। আমার ইষ্ট হচ্ছেন কাল ভৈরব। আমি আমার জীবনে যা পেয়েছি, যেটুকুন বিদ্যা অর্জন করতে পেরেছি, জ্যোতিষশাস্ত্রে যেটুকুন আমার পথ চলা, আমি স্বয়ং শ্রী কালভৈরবের কৃপা ছাড়া এটা পেতাম না বা আমার যোগ্যতা ছিল না বলে আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। কিন্তু কে এই কাল ভৈরব? আমাকে অনেকেই আপনাদের মধ্যে অনুরোধ করেছিলেন কি আমি যেন একটু বড় ভিডিও বানাই কাল ভৈরব সম্বন্ধে, যাতে আমি আপনাদের জানাতে পারি। তা ওনার আদেশ এসেছে বলেই আমি মনে করি এবং সেই ভিডিও বানাবার চেষ্টা করছি, বাকি উনি দেখবেন। কাল ভৈরব হচ্ছেন শিবের রুদ্রমূর্তি। কালের যে ক্ষমতা, এই ক্ষমতা সর্বোচ্চ, কাল পরিবর্তন করতে পারে। আর এই অবতার বা শিবের রুদ্রমূর্তি ন্যায় এবং সততার জন্যে বিখ্যাত এবং ওনার কাজই ন্যায় এবং সততাকে নিয়ে চলা, আমরা তা পালন করছি কিনা সেটা দেখা এবং ওনার ভক্তগণকে প্রচণ্ডভাবে একটা সুরক্ষা দেওয়া, যাতে সময়ের বা কালের প্রকোপে উনার ভক্তদের কিছু না হয়। দেখুন, কাল সময়কেও বলে, কাল মৃত্যুকেও বলে এবং কালেরও কাল হচ্ছেন শ্রী কাল ভৈরব। ইনি একদিক থেকে যেমন শিবের মহাদেবের রুদ্রমূর্তি, অন্যদিকে প্রত্যেকটা মহাদেবের মন্দিরকে রক্ষা করার দায়িত্ব উনারই আছে। কি হয় কাল ভৈরব পুজো করলে বা তার আরাধনা করলে? শোক, মোহ, দৈন্যদশা, লোভ, আপনার ওপর কোপ, তাপ, এ সকল কিছু তার দর্শন মাত্র নাশ হয়। কাল ভৈরবের অর্চনা বা পুজো করা অত্যন্ত সহজ এবং খুব সহজেই উনার কৃপা লাভ আপনি করতে পারেন। বাবা কাল ভৈরবের দিন হচ্ছে রবিবার, মঙ্গলবার, অষ্টমীর দিন যখন তিথি অষ্টমী, এবং চতুর্দশীর দিন। এই দিন বাবা ভৈরবকে আপনারা আপনাদের সাধ্যমতো যদি সম্মান দেখাতে পারেন, ভক্তি দেখাতে পারেন, তাহলে আপনাদের জীবনে অনেক রকম বিপদ, বিপত্তি, অসুবিধে কেটে যায়।
কারণ ভৈরব হচ্ছেন নিজে কাল। ভৈরব কালকে অর্থাৎ সময়কে নিজের হাতে ধরে রেখেছেন। আপনার যদি কোনো গ্রহের ফের আপনার ওপর চলছে, শনি দেবের, রাহুর, কেতুর, বা আপনার চাটে কোনো জায়গায় কোনো ঘরে দুটো বা তার বেশি অশুভ গ্রহ বসে আছে এবং আপনার জীবনে অনেক রকম অসুবিধা বা বাধা সৃষ্টি করছে, তাহলে একমাত্র কাল ভৈরবের উপাসনা আপনাকে এই বাধা কাটাতে সাহায্য করে। আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, সে সমস্যা মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, পারিপার্শ্বিক হতে পারে, যে সমস্যা আপনার হাতে নেই সেই সমস্যা হতে পারে, কিন্তু সব সমস্যার একটাই উত্তর, সেটা হচ্ছেন শ্রী কাল ভৈরব। উনার অর্চনা, উনার পুজোতে আমাদের শরীর, মন, বচনে যে রকম বা যেভাবে পাপ লাগুক না কেন তা চিরতরে মিটে যায়। এবং কাল ভৈরবের সামনে বসে যদি আপনি লাগাতার 6 মাস আপনার ইষ্টর সাধনা করেন, তাহলেও কিন্তু আপনি সিদ্ধি প্রাপ্তি করতে পারেন। বাবা ভৈরবের এরকম অপরিসীম ক্ষমতা এবং ভৈরব সাধকের সবথেকে বড় পাওয়া হচ্ছে, কেউ যদি তাদের ওপর কোনো রকমভাবে কুদৃষ্টি বা শত্রুতা করে, তারা কিন্তু নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনে। কারণ ভৈরব সাধকরা সর্বদাই শ্রী কাল ভৈরবের তারা আশ্রিত এবং প্রোটেক্টেড, বা তিনি তাদের রক্ষা করেন। কাল ভৈরব সাধনাও খুব যে শক্ত জিনিস তা নয়, কিন্তু হ্যাঁ, ভক্তি দিয়েই করতে হয় এবং বাবা কাল ভৈরবকে তুষ্ট করাও খুব সহজ জিনিস। সাধনার জায়গাতে যদি যান, তাহলে বাবার সাধনা যখন করবেন, আপনার দরকার কালো 108-এর হাকিকের মালা। সেই মালাতে আপনাকে শুধুমাত্র বাবার নাম জয় শ্রী কাল ভৈরব, এটাই আপনাকে জপ করতে হবে। বাবার সাধনার সময় বস্ত্র হচ্ছে নয় লাল নয় কালো, এবং বাবার প্রিয় জিনিস হচ্ছে মদিরা বা কারণ। এছাড়া বাবাকে আপনি সর্ষের তেলের প্রদীপ দিয়ে অর্চনা করতে পারেন।
প্রত্যেক দিন আপনারা যদি নিয়ম করে শ্রী শঙ্করাচার্যর রচিত কাল ভৈরব অষ্টকম একটু কর্পূরের বাতি জ্বালিয়ে বাবাকে আরতি করতে করতে কাল ভৈরব অষ্টকম যদি প্রত্যেক দিন আপনারা করতে পারেন, তাহলে আপনারা বহু এবং বিবিধ সমস্যা থেকে বেরিয়ে আসবেন। যারা করেন বা যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন এই শক্তির সাংঘাতিক এবং এই শক্তি যে কত বড় একটা বলয় তৈরি করতে পারে ভক্তদের পাশে, তারা নিজেরাই উপলব্ধি করেন। সে উপলব্ধি আপনারাও করতে পারেন। সেটা দৈনন্দিন শ্রী কাল ভৈরবের সাধনা করে এবং কাল ভৈরব অষ্টকম স্তোত্রম পাঠ করে। আমি আশা করব আমার এই ভিডিও আপনাদের কাছে সঠিক ইনফরমেশন বা সঠিক জানকারি স্বয়ং শ্রী কাল ভৈরবের সম্বন্ধে পৌঁছে দেবে এবং আমি ব্যক্তিগতভাবে চাই আপনারা প্রত্যেকেই শ্রী কাল ভৈরবের সাধনা করে আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলুন, আপনাদের আরও উন্নতি আসুক, আপনাদের জীবনে আলোতে ভরে যাক। কোনো রকম নেগেটিভ বা কোনো রকম খারাপ জিনিস আপনাদের যেন ছুতেও না পারে, এই বলে এই ভিডিওটা শেষ করছি এবং আশা রাখছি যে আগামী দিনে এই ধরনের অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আশা করব আপনাদের মঙ্গল হবে, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। জয় শ্রী কাল ভৈরব।